পলি ব্যবহার করব না, পলি ব্যবহার করলে সমস্যা আছে। অনেক কাস্টমার সতর্ক হয়ে গেছে, অনেক কাস্টমার সতর্ক হয়ে গেছে। ব্যবসা হইলেও সরকারের উপরে তারা কি কোন পদক্ষেপ নেয়, কোনটা ভালো হবে, ওইটার সিস্টেম করতে হবে, ওইটার উপরে চাপ দিতে হবে, তাহলে আমরা ব্যবসা করে আগাইতে পারবো। নাহলে তো আমাদের আগাইতে আগান যাইবে না, আমাদের ব্যবসায় ডন্ডি দিয়ে যাইতে হবে। অনেক কাস্টমার সতর্ক হয়ে গেছে, অনেক কাস্টমার সতর্ক হয়ে গেছে। হ্যাঁ, যে না ভাই আমরা পলি ব্যবহার করবো না, পলি ব্যবহার করলে সমস্যা আছে। না, প্লাস্টিকের পরবর্তী যে টিস্যু ব্যাগটা, জালি ব্যাগটা, এই যে জালিটা, ওই জালিগুলো যদি বাড়ি করে তা আমরা ওইটা কাস্টমার যদি ওইটা নেয়, আপাতত কাস্টমারের দুই একজনে নেয়। আমরা এটা ফলের জন্য এই যে এক কেজি আলা, এটা
বিক্রি করছেন কিভাবে?
এটা পঞ্চাশ টাকা কেজি, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এক একটা এক একটা আইটেম এক দাম।
বড় ছোট অনুপাতে দাম।
না না, পাতলা আছে, তলি ছাড়া, তলি আলা এরকম। এটা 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 ষাট টাকা, সত্তর টাকা, এইটা পঞ্চাশ টাকা।
যেটার নিচে হচ্ছে
হ্যাঁ, এটা চল্লিশ গ্রাম ওজন। একেবারে বন্ধ হয়ে গেলে মানে অন্য কোনো যদি কিছু বাইরে হয় তা আমাদের ভালোই, বানাল তো আমাদের চলতে অনেক কষ্ট হবে, কেন আমাদের বেচা কিনা অনেক ডাউন হয়ে গেছে।